একবার এলেই হবে না আরও বারবার আসতে হবে?
কারো কারো একবারে হয় আর কারো কারো হয় না, দেরি হলি।
আচ্ছা, এই জন্য টাকা পয়সা কি লাগে?
টাকা পয়সা
যে যা দেয়, যার যেমন সামর্থ্য।
যে যা দে তাই নিতে হয়।
আচ্ছা আচ্ছা
আমি অশ্বর জন্য এসেছি।
আচ্ছা, এখানে অর্শর ভালো হয়?
হ্যাঁ ভালো, আমার তো হয়ে গেছে।
আচ্ছা
দেখছি সবাই আসছে ভালো হওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আমার ব্যথার দিক থেকে সুস্থ হয়েছি এবং হচ্ছে হাঁপানির দিক থেকে অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
হ্যাঁ, আগে চলাফেরা করতে গেলে খুবই কষ্ট হতো, এখন কষ্ট থেকে আমি অনেক ভালো আছি।
নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এসেছি এক বয়স্ক বৃদ্ধা ঠাকুমার কাছে, যা সকলের কাছে হাড় ভাঙা বুড়ি নামে পরিচিত। এই হাড় ভাঙা বুড়ি হাড় ভেঙে গেলে তার জোড়া লাগানো এবং হাঁপানি অর্শর ওষুধ দিয়ে পুরো রোগ গায়েব করে দেয়। কেবলমাত্র গাছগাছালির শেকড় এবং শিশিতে তেলের মধ্যে ফুঁ দিয়েই হাঁপানি অর্শর মতো রোগ ভালো হয়ে যাচ্ছে। বহু দূর দূর থেকে এখানে মানুষজন আসে এই হাড়ভাঙা বুড়ির কাছে এবং ওষুধ নিয়ে যেয়ে খুবই ভালো হয়েছে। এমনও দেখা গেছে যে বহু ডাক্তার দেখিয়েছে কিন্তু ভালো হয়নি, এখানে এসে এই বুড়ির কাছে এসে সে ভালো হয়েছে। তাই এই হাড়ভাঙা বুড়ির উপরেই থাকছে আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখুন, হয়তো অনেকের উপকার হলেও হতে পারে। তাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন এবং নোটিফিকেশন বাটনটা অন করে দেবেন। তাহলে চলুন যাওয়া যাক সেই হাড়ভাঙা বুড়ির কাছে। তো এই মুহূর্তে আছে আমি দমদম স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এই 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বনগাঁ লোকাল ধরে যাব মসলন্দপুর। এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি, দেখি কত নম্বরে দেয় এবং কটার সময় ঢোকে। দমদম জংশনের 3 নম্বর প্ল্যাটফর্মে 7:25-এ বনগাঁ লোকাল ঢুকলো। চলুন তাহলে এটা দিয়ে উঠে পড়ি। তো পৌঁছে গেলাম মসলন্দপুর স্টেশনে, নামলাম 2 নম্বর প্ল্যাটফর্মে। আমি দমদম জংশন থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে বনগাঁ লোকাল ধরেছিলাম 7:25-এ, এখানে পৌঁছালো 8:44-এ, অর্থাৎ ওই প্রায় 1 ঘন্টা 15 মিনিট মতো টাইম লাগলো।
আর আমি দমদম জংশনে টিকিট কেটেছিলাম, 15 টাকা টিকিট পড়েছিল। তো এই 2 নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাইরে বেরিয়ে চলুন দেখি কি পাওয়া যায়, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। হাড়ভাঙা বুড়ি ওখানে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া 15 টাকা, 10 মিনিট লাগবে।
কত ভাড়া, কতক্ষণ লাগবে? আর প্যাসেঞ্জার হলে যাবেন তো নাকি?
হ্যাঁ, প্যাসেঞ্জার হলেই ছাড়বে।
এই মোটর লাগানো ভ্যান?
হ্যাঁ,
আচ্ছা, এছাড়াও এখানে আর কি পাওয়া যায়? অটো টোটো পাওয়া যায়?
টোটো খুব একটা পাওয়া যায় না, ওটা রিজার্ভ করে যায়, বর্ষা পড়লে তখন যায়।
আচ্ছা আচ্ছা। তো মসলন্দপুর স্টেশনে নেমে বাইরে বেরিয়ে এই মোটর লাগা ভ্যান পেলাম। অনেকদিন চাপিনি এই মোটর চালিত ভ্যানে, বেশ ভালোই লাগছে। আর এখন তো টোটোর বাজার, টোটো ধরলেই একদম বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে দেবে। তো যাই হোক, এই মোটর ভ্যানে চাপলাম। এই দিদিও যাচ্ছেন,
হ্যাঁ।
ওনার হাতের প্রবলেম, সেই জন্য একটু হাতটা দেখান না দিদি। এই যে দেখতেই পাচ্ছেন এনার হাতের হাত কি হয়েছে?
ওই তিন টুকরো হয়ে গিয়েছিল হাত ভেঙে।
ও হাত তিন টুকরো হয়ে গেছিলো।
হ্যাঁ, তিনবার প্লাস্টার করি তাই সেট হয়েছে।
বাহ, আচ্ছা আচ্ছা, ওই হাড় ভাঙা বুড়ির কাছে যাচ্ছেন। আচ্ছা, তো বেশ ভালোই লাগছে। টোটো অটোতে যাই তো, অনেকদিন পর এই মোটর লাগানো ভ্যানে চাপলাম, বেশ যাচ্ছি। তো পৌঁছে গেলাম সেই বিখ্যাত হাড়ভাঙা বুড়ির কাছে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ধরে সামনেই একদম। চলুন আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে নিয়ে যাচ্ছি। আর এখানে এসে যদি আপনারা ভাত খেতে চান বা টিফিন করতে চান, তারও ব্যবস্থা রয়েছে। এখানে সামনেই দেখুন ভাতের হোটেল, এখানে অনেকে খাওয়া দাওয়াও করে। উত্তর 24 পরগনার মসলন্দপুরে হাড়ভাঙা বুড়ি। মানুষ আজও বিশ্বাস করেন ফুঁ দেওয়া তেলের জাদুতে অথবা কালো কারে বাঁধা গাছের শিকড়ের অলৌকিক ক্ষমতা। ফুঁ দেওয়া তেলেই নাকি হাড় ভাঙা জোড়া লেগে যায়। এছাড়াও শ্বাসকষ্ট, অর্শ, হাঁপানি বুড়ির জাদুতে উধাও হয়ে যায়। আজ থেকে প্রায় 40 বছর আগে লক্ষ্মী দেবী অর্থাৎ হাড়ভাঙা বুড়ি হরি ঠাকুরের স্বপ্নাদেশ পান এবং সেই থেকেই মানুষকে সুস্থ করে আসছে। প্রত্যেক শনি ও মঙ্গলবার বহু দূর দূর থেকে মানুষজন বুড়ির কাছে আসে।
হাড় ভাঙা, হাড়ে ব্যথা, অর্শ, শ্বাসকষ্ট ও হাঁপানি বুড়ির ঔষধে ভালো হয়। এখান থেকে পেয়ে যাবেন তেলের শিশি, মাদুলি, কালো কার। এগুলি নিয়ে বুড়ির কাছে গেলে বুড়ি তেলের শিশিতে ফুঁ দিয়ে এবং কালো কারে শিকড় বেঁধে গলায় পরিয়ে দেয়। তো হাড় ভাঙা বুড়ির সেরকম কোনো চাহিদা নেই, যার যেমন সামর্থ্য সে সেরকম দিতে পারে। আর এখানে ছোট ছোট দোকানও রয়েছে, দোকান থেকেই আপনারা মাদুলি, তেল, কালো কাঠ ইত্যাদি সব কিছুই পেয়ে যাবেন এখান থেকে। চারিদিকটা শুধু গাছে ভর্তি, সুন্দর একটা পরিবেশ। তো বন্ধুরা, আপনারা যদি এই বুড়ির কাছে আসতে চান তাহলে সকাল সকাল বেরোবেন, নাহলে প্রচুর ভিড় হয়ে যায়। বহু দূর দূর থেকে অসুস্থ রুগীরা আসেন।
এভাবে চেপে মালিশ করবা, আগে হালকা সেক দেবা, তারপর মালিশটা এভাবে, হ্যাঁ এভাবে চেপে মালিশ করবা। হাঁটু
আচ্ছা, এখানে কিসের কিসের ওষুধ দেওয়া হয়
কিসের কিসের ওষুধ দেওয়া হয় বলো? ও কানে না মুখে বলো।
বলুন?
বাঙা মক্সা ব্যথা অর্শ শ্বাসকষ্ট
আচ্ছা, আর হাড় ভাঙাও জোড়া লাগানো যায়?
আর জোড়া লাগানি ওষুধ।
আচ্ছা, কি প্রসেসটা কি আছে যদি একটু বলেন? প্রসেসটা মানে কতদিন কতদিন লাগাতে হবে তেল? এই যে তেলটা দিচ্ছেন।
এ মেলা মেলা দিন হলে একটু বেশি কয়দিন লাগাতে হবে, আর সদ্য সদ্য হলে তাড়াতাড়ি সারিয়ে যাবে।
আচ্ছা, আর এই যে এটা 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 কি শিকড় নাকি?
শেকড়
এটা কিসের জন্য দেওয়া হয়?
এটা বাঙার জন্যে, বাঙার জন্যে, ব্যথার জন্যে।
ভাঙার জন্য। একবার এলেই হবে না আরো বারবার আসতে হবে?
কারো কারো একবার হয় আর কারো কারো হয় না, দেরি হলি।
আচ্ছা, এই জন্য টাকা পয়সা কি লাগে?
টাকা পয়সা
যে যা দেয়, যার যেমন সামর্থ্য।
যে যা দে তাই নিতে হয়
আচ্ছা আচ্ছা, আর ভালো মোটই হবে, মানে ভালো হবেই বিশ্বাসের উপর, তাই তো?
হবে।
আর শনিবার আর মঙ্গলবার সপ্তাহে দুদিন।
হ্যাঁ, সপ্তাহে 2 দিন।
কোথা থেকে এসছেন?
আমি বসিরহাট থেকে এসেছি।
এই প্রথম এলেন না আগে এসছেন?
আমি দুবার এসেছি।
আচ্ছা, কি জন্য এসছেন?
আমি অর্শর জন্য এসেছি।
আচ্ছা, এখানে অর্শর ভালো হয়?
হ্যাঁ ভালো, আমার তো হয়ে গেছে।
আচ্ছা
দেখছি সবাই আসছে ভালো হওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া এখানে কি কি আর
হাড় ভাঙা আছে, হাঁপানি, মাদুলি, তেল, হ্যাঁ এসব আছে।
এসব? আচ্ছা আচ্ছা। আর ওই বয়স্ক ঠাকুমা উনি তো দেখেন, তার বিশ্বাস নিয়ে আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উনিই দেখেন। হ্যাঁ, বিশ্বাস নিয়ে আসতে হবে।
আর দিদিভাইয়ের নামটা যদি একটু বলেন।
রূপা মণ্ডল।
আমার বাড়ি টালিগঞ্জ,
টালিগঞ্জ, কলকাতা।
কলকাতা মেট্রোর ওখানে।
আচ্ছা, এখানে আজই প্রথম এসছেন?
আমি এখানে 3-4 বার এসেছি। আচ্ছা,
এখানে কিসের কিসের রোগের ওষুধ দেওয়া হয়?
অতটা ঠিক বলতে পারবো না, আমি শ্বাসের কষ্ট আর ব্যথার জন্য এসেছি।
শ্বাসকষ্ট আর ব্যথা, হাঁপানি, অর্শ এগুলোই তো দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কেমন মনে হচ্ছে, ঠিক হয়ে যাবে?
আমি আমার ব্যথার দিক থেকে সুস্থ হয়েছি এবং হচ্ছে হাঁপানির দিক থেকে অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
হ্যাঁ, আগে চলাফেরা করতে গেলে খুবই কষ্ট হতো, এখন কষ্ট থেকে আমি অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, মানুষদের উদ্দেশ্যে কি বলবেন যদি এরকম কারোর ব্যথা, এরকম কারোর?
আমি আমি বলবো এইটুখানি, আমি যেভাবে হচ্ছে আরাম পেয়েছি এইভাবে ব্যথা এবং শ্বাসকষ্ট আরও যে কোনো রোগের দেয়, তাহলে আমি বলবো সবাইকে আসতে, একে নিয়ে আসতে আমি বলবো।
এখানে আসুন, মানে এখানে বিশ্বাস নিয়ে এলে অবশ্যই কাজ হবে।
হ্যাঁ, কাজ হবে।
আচ্ছা
বক্সরা থেকে।
বক্সরা থেকে নটা মোড় বইকারা।
আচ্ছা, এই প্রথম এলেন না এর আগে এসছেন?
না না, এই প্রথম।
প্রথম এসেছে, আগেবারে সবাই এসেছে।
এই প্রথম এসছেন। কি করে জানলেন যে এখানে দিদা ওষুধ দেয়?
আমার বাবা এসেছিল, আমার বাবা এসেছিলেন, আমার বাবা এসে ওষুধপত্র নিয়ে গেছেন।
আচ্ছা, হ্যাঁ, ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছিলেন, উনি খুব সুস্থ হয়ে গেছিলেন।
আচ্ছা আচ্ছা,
আমিও নিয়ে গেছি, আমিও খুব উপকার পেয়েছি।
বাহ।
আমার হাজব্যান্ড এসেছিল, তিনিও ভালো আছেন।
আচ্ছা
আমাদের পরিবার প্রায়ই এখানে আসে।
আমি এই প্রথম আসলাম।
আর আমার মা
আচ্ছা, আপনার কিসের জন্য এসছেন?
আমি মাজায় ব্যথা,
মাজা ব্যথার জন্য।
মাজায় ব্যথা।
মাজায় পাই।
আচ্ছা আচ্ছা, তো এই বয়স্ক দিদা কি তেল দেবে তাই তো, মালিশ করার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
তো তেলটাকে কিনে আনতে হবে না এখান থেকেই দেবে?
কিনে কিনে আনতে হয়।
না, কিনে আনতে হয়।
কিনে আনতে হয়। আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি কি এখানে ওষুধ দেওয়া হয়? অর্শ, হাঁপানি এইসবগুলো ওষুধ দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর বিশ্বাস নিয়ে এসে,
আমরা বিশ্বাস করেই নিয়ে যাই, আমরা ভালোও হয়েছি।
বাহ, খুব সুন্দর। তো দিদি ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম স্বপ্না ঘোষ।
আর দিদা আপনার নাম?
তপতি মজুমদার।
আমার নাম তপতি মজুমদার।
খুব ভালো লাগলো। দাদা কোথা থেকে এসছেন?
আমি আছি নিউটন রাজারহাট থেকে।
রাজারহাট নিউ টাউন, কলকাতা থেকে।
হ্যাঁ, কলকাতা।
এই প্রথম এলেন?
না, আগেও 2-3 বার আসছি।
দু তিনবার এসছেন।
হ্যাঁ, ওই হাতে ব্যথার জন্য।
আচ্ছা, আজকে এসছেন কিসের জন্য?
ব্যথা ব্যথা হ্যাঁ
হাতের ব্যথার জন্য। আচ্ছা, আগে যে এসছেন ওষুধ নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, ওই তেল দিয়েছে আর গাছরা।
আচ্ছা, তাতে কাজ হয়েছে?
হ্যাঁ, কাজ হয়েছে কিছুটা।
কিছুটা কাজ হয়েছে।
হ্যাঁ।
আর তার জন্য কীরকম পয়সা লেগেছে, টাকা পয়সা কেমন লাগে?
না, এখানে তো কোনো পয়সা নেয় না, যে যা দেয় খুশি মনে, সামর্থ্য।
যার যেমন সামর্থ্য।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার দেখানো হয়ে গেছে?
না, হয়নি এখনো।
তো খুবই তো ভিড় দেখছি, কখন বেরিয়েছেন বাড়ির থেকে?
হ্যাঁ, ওই 6টা নাগাদ।
আচ্ছা, দাদার নামটা বলুন যদি একটু।
আমার নাম হরেকৃষ্ণ মণ্ডল।
ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, এই হাড় ভাঙা বুড়ির ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে চলে আসুন এই হাড় ভাঙা বুড়ির কাছে। কিন্তু শনি মঙ্গলবার ধরে আসবেন এবং বাড়ির থেকে সকাল সকাল বেরোবেন।
তো বন্ধুরা, আগামী দিনগুলো আপনাদের ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। তাহলে এখানেই শেষ করলাম, টাটা।